বাংলাদেশের উপকূলীয় এলাকায় বয়ে যাওয়া ঘূর্ণিঝড় সিত্রাংয়ের নামকরণ করে কোন দেশ? থাইল্যান্ড। প্রথমবারের মতো জাতীয় প্রবাসী দিবস পালিত হয় কবে? 30শে ডিসেম্বর 2022। বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থা সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে পুনঃপ্রতিষ্ঠিত হয়? দ্বাদশ। বঙ্গবন্ধু হাইটেক সিটি কোথায় অবস্থিত? কালিয়াকৈর, গাজীপুর। জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? রাষ্ট্রপতি। বঙ্গবন্ধু ১ স্যাটেলাইট মহাকাশে উৎক্ষেপণ করা হয় কবে? 12 মে 2018। 1970 সালের প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয় কত তারিখে? 17ই ডিসেম্বর। ললিতা কোন ফসলের জাত? আলু। মুজিব আমার পিতা অ্যানিমেটেড চলচ্চিত্রটির পরিচালকের নাম কি? সোহেল মোহাম্মদ রানা। দুর্যোগ ব্যবস্থাপনায় সফলতার কারণে বাংলাদেশকে মডেল হিসেবে স্বীকৃতি দেয় কোন সংস্থা? জাতিসংঘ। বাংলাদেশের সামুদ্রিক অঞ্চল রয়েছে কত বর্গ কিলোমিটার? প্রায় 1,18,813। হাইল হাওর বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। বাংলাদেশের মোট ভূমির কত ভাগ এলাকা টারশিয়ারি যুগের পাহাড় নিয়ে গঠিত? 12 ভাগ। কততম জাতীয় সংসদে প্রশ্নোত্তর পর্ব চালু হয়? সপ্তম। সংবিধানের চেতনার বিপরীতে সামরিক শাসনকে বৈধতা দিতে কোন তফসিলের অপব্যবহার করা হয়? চতুর্থ তফসিল। নির্মাণাধীন মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর কোথায় অবস্থিত? মহেশখালী, কক্সবাজার। বঙ্গবন্ধু জাতীয় কৃষি পুরস্কার প্রবর্তন করা হয় কত সালে?